আমি উত্তরা থেকে এসেছি এখানে, তো একদম বাইরে দেশের মতো লাগতেছে মালটাগুলো দেখতে। পরে এখানে চিন্তা ভাবনা করে সবাইকে নিয়ে আসলাম। তো আলহামদুলিল্লাহ দেখলাম জায়গাটা অনেক সুন্দর। মূলত এখানে বাজার থেকে এই মালটাগুলোর টেস্টটা অনেক বেশি ভালো, মানে মিষ্টিও ফরমালিন মুক্ত। মানে আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে অনেক ভালো লাগলো আসে। অনেক নিজের হাতে গাছ থেকে পেরে খাওয়ার একটা আনন্দই অন্যরকম। কৃষি নিয়ে আমি বলতে চাইবো বাংলাদেশ যেভাবে আগাইতেছে আলহামদুলিল্লাহ কিছুদিনের মধ্যেই বাইরে দেশের মতন হয়ে যাবে। তো আমরা কৃষিদের উপরে অনেক গর্ববোধ করি।
এখানে এসে খুব ভালো লাগতেছে। মালটা গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে খাওয়া যাচ্ছে। আমরা মালটাও খুব টেস্ট আছে। বাগানটা অনেক বিশাল বড় আর অনেক ফল, ভালো লাগতেছে। গাছে এত সুন্দর মালটা দেখে খুব ভালো লাগতেছে।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ঘুরে দেখলাম অনেক সুন্দর এই সেই মালটা এত সুন্দর। এখন এটা আমাদের শ্রীপুরে মালটা বাগান হিসেবে পরিচিত না, এটা একটা পিকনিক স্পট হিসেবে পরিচিত হয়ে গেছে।
মালটা বাগান আজ থেকে প্রায় দশ পনেরো বছর আগে মালটা বাগানটা আমাদের দেশের এই দেশীয়ভাবে উৎপাদিত হবে এটা আমাদের কাছে একটা স্বপ্ন ছিল। আর হঠাৎ করে আজকে আমাদের দেশে দেশীয়ভাবে মালটা চাষ উৎপাদন হচ্ছে, এটা দেখে অত্যন্ত খুব ভালো লাগলো।
আমি বুঝতে পারি না যে এতটুকু সুন্দর হবে, ভাবছিলাম যে কিছুটা গাছ মনে হয়, এখন দেখি অনেক গাছ। তা আমার কাছে অনেক ভালো লাগতেছে, আমি খুশিতে মানে বলতে পারতেছি না আপনাদের মাঝে।
আমি গাজীপুর সায়েন্স গেটে বসে আমি প্রথম শ্রেণীর ছাত্রী, আমার নাম সাবিহা নূর। দেখেন কত সুন্দর মালটা ঝুলছে।
ভিজিটে আসলাম আজকে দেখার জন্য, তো দেখে দেখলাম যে বেশ বড় এবং এখানে মোটামুটি অনেক রকমেরই ফল এখানে হচ্ছে আছে, মালটা প্লাস হচ্ছে কমলা। তো আমি মালটার বাগানটাতে এসেছি, তো মোটামুটি দেখলাম যে সবকিছুই ভালো। এখানে যারা ভিজিটর আসে তারা স্বাচ্ছন্দ্যে এটা ভিজিট করতে পারবে এবং যাওয়ার সময় এইখান থেকে মালটাও কিনে নিয়ে যেতে পারবে। এখানে যারা হচ্ছে অনেক শিক্ষিত ভাই বোনরা থাকে, যারা বেকার থাকে, যারা অনেক সময় জব পায় না বা জব করতে চায় না, তো তারা নিজেরা উদ্যোক্তা হয়ে এরকম যদি কোনো জমি কিংবা নিজেদের যদি পৈতৃক সম্পত্তি থাকে, তারা সেখানে মালটা কিংবা অন্য কোনো যে কোনো কৃষির একটা কাজ করে দেশকে উন্নয়নশীলে পরিণত করতে পারবে এবং এই ফল কিংবা এই কৃষি বাইরে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে সক্ষম হবে।
আমি এন সকাল আটটা থেকে সন্ধ্যা পর্যন্ত বেচকিন করি। অনেক সিরিয়াল থাকে, অনেক লোক আসে, অনেক বিভিন্ন জায়গা থেকে। বিক্রিও আপনি সারাদিনে লাখ দুই লাখ টাকার মতন বিক্রি হয়।
দুই হাজার বিশ সালে যখন করোনা আসলো, সারা বিশ্বের প্রায় সব মানুষই এবং কি বাংলাদেশ সহ যারা চাকরি করে তারা কর্মহীন হয়ে পড়ে। তখন থেকে আমার চিন্তা ভাবনা ছিল যে নিজে নিজে কিছু করা যায় কিনা। তো তখনই একটু দেখলাম ইউটিউব ফেসবুক দেখার পরে যে দেখলাম যে বাংলাদেশে প্রতিদিন প্রায় গড়ে পাঁচশো থেকে ছয়শো টন মালটা লাগে, যা পুরোটাই আমদানি নির্ভর। তো তখন থেকে চিন্তা ভাবনা যে একটা মালটার বাগান করা যায় কিনা। দু হাজার একুশ সালে জুলাই মাসে তেরো চোদ্দ পনেরো তারিখ এই তিন দিন হলো যে এই গাছগুলো লাগানো হয়। বর্তমানে এর বয়স চলতেছে প্রায় সাড়ে তিন বছর। এবছরই প্রথম ফলন। তো আমার এই পর্যন্ত পরিচর্যা বাবদ খরচ গেছে প্রায় চব্বিশ লক্ষ টাকা। এবছর আমি আশা করছি যে আমার গাছ প্রতি প্রায় এভারেজ বিশ কেজি ফলন আছে। তো দেখা গেছে যে বিশ কেজি ফলনে প্রায় আমার এখানে পাঁচশোটি হলো যে মিশরীয় হলুদ মালটার গাছ আছে, আর ত্রিশটা আছে চায়না কমলার গাছ, আর ত্রিশটা আছে দার্জিলিং কমলার গাছ। আর পরীক্ষা স্বরূপ আরো অনেক গাছ আছে। আমি এভারেজ পাঁচশো গাছ ধরছি যে পাঁচশো গাছে যদি বিশ কেজি করে ফলন আসে তারপরেও দেখা গেছে প্রায় দশ টন, অর্থাৎ দশ হাজার কেজি। আমি আশা করতেছি এবছর আমার খরচটা উঠে যাবে। তো আমার মেন টার্গেট হয়েছে যে দুই হাজার পঁচিশ সাল সাত বিঘা জমি আছে, এই জমিটা মূলত দশ বছরের জন্য লিজ নেওয়া হয়েছে। বাংলাদেশে গত দশ বছর যাবতই মালটার চাষ হইতেছে। তো যে মালটাটা আমরা বাজারে পাই, দেখা গেছে ওই মালটাটা চাষ করে কৃষক কিন্তু লাভবান না। মূলত যে একটা জাত আছে ওই জাতটা লাভবান না, কিন্তু এই জাতটা কিন্তু ভিন্ন জাত। প্রতিদিনই হাজার হাজার লোক আসতেছে, তো খুব ভালো সাড়া পেতেছি। তো যারা নতুন উদ্যোক্তা আছে তাদের উদ্দেশ্যে বলবো যে নতুন কোনো জাত, মানে নতুন নতুন যে সমস্ত জাত আছে এগুলো নিয়ে কাজ করলে আমি বিশ্বাস করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সফলতা দিবে।